18 এপ্রিল 2001 রাতের আঁধার ঘনিয়ে এসেছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত যেন নিস্তব্ধ এক প্রান্তর। কিন্তু এই নীরবতার আড়ালে ঘটে চলেছে ইতিহাসের এক দুর্ধর্ষ অধ্যায়। অন্ধকারের চাদর সরিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের একটি দল গোপনে প্রবেশ করে বাংলাদেশের মাটিতে। তাদের উদ্দেশ্য ভয়ানক। কয়েকদিন ধরেই সীমান্তে উত্তেজনা চলছে। ছোটলোক বাংলাদেশিদেরকে একটা শিক্ষা না দিলে নয়। পিচ্ছি একটা দেশ হয়ে ওরা আবার চোখ রাঙায় কি করে? চোখটা তাই গেড়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে ঘরবাড়ি, ফেলতে হবে লাশ, জায়গাটাকে শ্মশান বানাতে হবে রাতের আধারে। কিন্তু তারা জানত না এই ছোট্ট দেশের মাটিতে লুকিয়ে আছে সাহসের এমন এক আগুন যা তাদের সকল পরিকল্পনাকে পুড়িয়ে ছাই করে দেবে। প্রিয় দর্শক, আজ যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরব এটি শুধুই একটি যুদ্ধের নয়, এটি একটি দেশের আত্মমর্যাদা রক্ষার এক টুকরো মাটির জন্য প্রাণ দিতে প্রস্তুত কিছু সাহসী বাঙালির গল্প। ঘটনাটি আজ থেকে প্রায় ২৩ বছর আগে ২০০১ সালের। কুড়িগ্রামের রৌমারীতে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয়েছিল বিডিআর এবং বিএসএফ। বিনা উস্কানিতে ভারতের সীমান্তরক্ষীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তাদের সমুচিত জবাব দিয়েছিল বিডিআর। ৩০০ বিএসএফকে রুখে দিয়েছিল বিডিআরের জনা কয়েক সেনা। অফিসার সহ মোট ১৬ জন সেনার লাশ পেছনে ফেলে সেদিন পালিয়ে গিয়েছিল ভারতীয় সেনারা। রচিত হয়েছিল বিডিআর এর বীরত্বগাথা। বড়াইগ্রাম যুদ্ধ নামে যে ঘটনাটি লিপিবদ্ধ আছে ইতিহাসে। ঘটনার সূত্রপাত ১৯৭১ সালেই। স্বাধীনতার পর থেকেই সিলেটের পাদুয়া সীমান্তে বিএসএফের নানা বেআইনি কর্মকাণ্ড বাংলাদেশকে প্রতিনিয়ত উত্তেজিত করছিল। ২০০১ সালে সেই উত্তেজনা চরমে পৌঁছায় যখন বিএসএফ বেআইনিভাবে পাদুয়া সীমান্তে রাস্তা নির্মাণের চেষ্টা চালায়। বাংলাদেশ বারংবার নিষেধ করার যোদ্ধাদের মধ্যে। এই মুহূর্তে জীবনের ভয় তাদের জন্য গুরুত্বহীন হয়ে পড়ে। নিজেদের মাটির প্রতিটি কণা রক্ষার জন্য তারা লড়াই চালিয়ে যেতে থাকে। যুদ্ধ নয়, এটি একটি অনুপ্রেরণা যা আমাদের শেখায় দেশপ্রেম আর আত্মত্যাগের মাধ্যমে বড় বড় শত্রুকে পরাজিত করা যায়। বিএসএফের আধুনিক অস্ত্রের সামনেও বিডিআরের সৈনিকদের কাছে ছিল অসীম সাহস, যা তাদের শক্তিকে হার মানায়। বড়াইবাড়ির এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে দেশকে ভালোবাসলে কোনো বাধাই অজয় নয়। সাহস আর দৃঢ় প্রত্যয় থাকলে যে কোনো প্রতিপক্ষকেই পরাজিত করা সম্ভব। তরুণদের জন্য এই গল্পটি এক উদাহরণ, যা তাদের মনে সাহসের প্রদীপ জ্বালিয়ে রাখবে চিরকাল। সেই প্রদীপের আলোয় আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, সাহসের সঙ্গে এক নতুন ভোরের প্রতীক্ষায়।